রাজ্য বাজেটে যেভাবে মাত্র 4% ডিএর কথা ঘোষণা করা হয়েছে, যেটা আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে মনে করি এটা সমস্ত স্তরের ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী, সরকারি কর্মচারী, শিক্ষক, অধ্যাপক থেকে শুরু করে সমস্ত স্তরের ডিএ প্রাপক কর্মীদের ক্ষেত্রে এটা প্রতারণামূলক পদক্ষেপ ছাড়া আর কিছু নয়।
ডাক্তার সজল বিশ্বাস আর কি বললেন?
কারণ ইতিমধ্যে কেন্দ্রীয় হারে ডিএ থেকে রাজ্যের ডিএ আমরা 39% ডিএ কম পাচ্ছি এবং যেভাবে দ্রব্যমূল্য বাড়ছে, রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের চূড়ান্ত ব্যর্থতার ফলে দ্রব্যমূল্য আজকে আকাশ ছোঁয়া হচ্ছে, যার ফলে কর্মচারীদের বেতনের দৈনন্দিন ক্ষয় হচ্ছে। ফলে এআইসিপিআই অনুযায়ী আজকে এই ন্যূনতম এই 39% ঘাটতি মেটানো হবে এই আশা আমরা করেছিলাম, কিন্তু আজকে আমরা ক্ষুব্ধ যে মাত্র 4% যেটা দয়ার দান, ভিক্ষার দান হিসাবে আজকে তারা ছুড়ে দিয়েছে। যেটা আমরা বলতে চাই যে ডিএ কখনোই কিন্তু আজকে দয়ার দান নয় বা ভিক্ষা নয়, এটা হাইকোর্টও বলে দিয়েছে এটা ডিএ হচ্ছে বেতনের মূল অংশ এবং এটা মৌলিক অধিকার।
12ই ফেব্রুয়ারি সরকারি চিকিৎসকদের সংগঠন সার্ভিস ডক্টরস ফোরামের সাধারণ সম্পাদক আর কি বললেন?
আমরা দাবি জানাচ্ছি যে অবিলম্বে যে বকেয়া ডিএ রয়েছে সেই বকেয়া ডিএ এআইসিপিআই অনুযায়ী দেওয়া হোক এবং সপ্তম পে কমিশন সম্পর্কেও এই বাজেটে একটা ধোঁয়াশা সৃষ্টি করা হয়েছে। ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার অষ্টম পে কমিশন গঠন করেছে। আমরা দাবি জানাচ্ছি অবিলম্বে সপ্তম পে কমিশন গঠন করা হোক এবং বকেয়া ডিএ প্রদান করা হোক। এই দাবিতে আমরা আপামর সমস্ত স্তরের সরকারি কর্মচারী, ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী, শিক্ষক, অধ্যাপক, সমস্ত স্তরে ডিএ প্রাপক কর্মীদের কাছে আহ্বান জানাচ্ছি যে 20টি সংগঠনের যৌথ উদ্যোগে যে আন্দোলন সূচি কর্মসূচি গ্রহণ করা হচ্ছে, এই আন্দোলনের পাশে আপনারাও সক্রিয়ভাবে এগিয়ে আসুন।